মুখ্যমন্ত্রীর কথার অগ্রাহ্য করে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের দেউলপাড়া শাখার আধিকারিকদের বিরুদ্ধে লোড বাড়িয়ে দেওয়ার অভিযোগ পুজো কমিটিদের।
দিচ্ছে, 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 দিচ্ছে। আর 10 টাকা দিয়ে দেবো।
এত লাইন, মারামারি লেগে যাচ্ছে, ঝগড়া লেগে যাচ্ছে, কিছুতেই হাত চালাচ্ছে না। আমরা 10টা থেকে
কারা, কারা, কারা? কোন এই ভদ্রলোক? হ্যাঁ, কি করে, কি করে? স্যার, আপনার নামে অভিযোগ, গ্রাহকরা করছে, জোর করে লোড চাপাচ্ছেন, জোর করে লোড চাপাচ্ছেন, সে অভিযোগ করছে। কি বলবেন? জোর করে লোড চাপাচ্ছেন আপনি, গ্রাহকরা বলছে। আপনার ওই অভিযোগ করছে।
উনি কনজিউমার, উনি বলতে পারেন, আমরা অফিসিয়ালি যা করছি সেটা নিয়ম অনুযায়ী করছি। আমাদের কোনো অভিযোগ নেই।
5 কিলোওয়াটের নিচে করাতেই চাইছে না। যেখানে দিদি আমাদের মুখ্যমন্ত্রী ছাড় দিচ্ছে, সেখানে উনি ডিসকাউন্ট দিচ্ছে, সেখানে উনি
মানে মুখ্যমন্ত্রীর কথাও উপেক্ষা করছেন এই ইলেকট্রিসিটি অফিসার, মুখ্যমন্ত্রীর কথাও উপেক্ষা করছেন।
যেখানে উনি ছাড় দিচ্ছেন, এখানে বলছে মিনিমাম আপনাকে 5 কিলোওয়াট নিতেই হবে।
Minimum watt.
একটা মন্দিরের পুজো, সামান্য মন্দির, তারা 5 কিলো দিয়েছে।
যেখানে আমাদের 3 কেজি ওয়াট আছে, সেখানে আপনারা বলছেন 5 কেজি ওয়াট নিতেই হবে।
সাপ্লাইটা বলো, দেউলপাড়া।
আর দেউলপাড়া সাপ্লাই সিসি।
মানে যেখানে মুখ্যমন্ত্রী বলছে বিদ্যুৎ ছাড়, সব ছাড়, হ্যাঁ। সেখানে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট দেউলপাড়া জোর করে লোড চাপাচ্ছে।
মিনিমাম 5 কেজি নিতেই হচ্ছে বলছে।
বলছে। এটা কি করছে?
বলছে লোড বাড়ি প্রত্যেকে লোড, আমি 3 কিলো লাগাচ্ছিলাম, পয়সা 5 কিলো করে দিচ্ছে। 4 দিন করে 5 দিন করে দিচ্ছে। সরকারি
তাহলে ইন্টেনশনালি করছে।
না, 640 টাকা তো আমার।
দেখুন, এখানে করেছি 3 কিলোওয়াট, আপনাকে এখানে 3 কিলো করতে যাবো, ওখানে 4 কিলোওয়াট করাবে।
3 কিলো আমি নিয়ে যাচ্ছি।
5 কিলো করে করাচ্ছে তো।
এখন 5 কিলোওয়াট করে করাচ্ছে।
মানে ইন্টেনশনালি লোড বাড়িয়ে দিচ্ছে। তাই এই ইলেকট্রিসিটি অফিসার।